বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর দৃশ্য, পোলাপান মাছ ধরতেছে। চাচা মনে মাছ পাইছে, চাচা মাছ খুঁজতেছে। ওই চাচা কই যে খুবই সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ, শীতকালীন দিন। যাক, চাচা জাল ফালাইছে, এখন মাছ উঠে কিনা এটা দেখাইতেছে আপনাদেরকে। এই চাচা, কি মাছ পাওয়া যায়? এই চাচা, পাইছেন পুঁটি? পুঁটি মাছ পাইছে সারাদিন। এখানে পোলাপান আবার ইলিশ মাছ ধরতেছে পদ্মার তীরে। ওই যে পদ্মা নদী, এখানে একটা বেড়িবাঁধ আছে, আর্মিরা একটা কাজ করতেছে এখানে, সম্ভবত একটা ব্রিজ আছে আর্মিরা। ঠিক আছে দর্শক বন্ধুরা, রাইখা দিলাম।